Hello বন্ধুরা, আজ আমরা জামা প্যান্ট কেনাকাটি করতে যাচ্ছি শপিং মলে, আবার বাজারেও যাব, তোমাদেরকে সব ঘুরে দেখাবো জায়গাগুলো, আবার কি কি কিনছি সেটা অন্য একটা ভিডিওতে বলবো। তো তোমরা দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি। দিল্লিতে শপিং করতে যাচ্ছি, বিশাল শপিংয়ে, শপিং মলে। টাটা, তোমরা দেখতে থাকো। এই যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি শপিং মলে চলেও এসেছি। তো শপিং মলটা প্রথমে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তোমাদের সাথে তোমাকে তোমাদেরকেও দেখালাম ঘুরে ঘুরে। এরপর কেনাকাটা শুরু করব। আর সব কিছু কেনাকাটা হয় নাই। এই যে আমরা পাউডার কিনছি, আর সব কিছু একদিনে কেনা হয় নাই, একটু যেতে লেট হয়ে গেছিলো। এরপরের দিন আবার যেতে হবে আমাদেরকে, আবারও অনেক কিছু কেনাকাটা বাকি আছে, এখনও সব হয়নি, অল্প হয়েছে, এখনও অনেক কিছুই কিনতে হবে, অনেক কিছুই বাকি আছে। প্রথমবার যাচ্ছি, ওই জন্য তো একটু বেশি কেনাকাটা করছি। এই যে পাউডার নেওয়া হয়ে গেল, এবার তেল নিলাম। আমি খুঁজছি এটা ওটা, যেটা সব যা মনে হচ্ছে নিয়ে নিচ্ছি। একটা বডি ওয়াশও নিয়ে নিলাম। ওখানে মা, আমি, বাবা, ভাই, আমার বর সবাই মিলে একসাথে একসাথে কেনাকাটা করছি। আমি একা পারবো না বলে মাকে বাবাকে সবাইকে নিয়ে গিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর আমাকে একটু সাপোর্ট করো যেন আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। এই যে আমার বর আমাকে শ্যাম্পু দেখাচ্ছে, বলছে কোন শ্যাম্পুটা নেবে। আমি আমি বললাম ডাবটা নেবো। ও বললো ডাবটার থেকে সানসিল্কটা ভালো হবে, সানসিল্কটা নাও। আমি বললাম সানসিল্কটাই দাও তাহলে, সানসিল্কটাই নিয়ে নিলাম। তো ভাই ক্যামেরাটা ধরেছে, ভাই সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে। আমার বর আবার সেন্ট পছন্দ করছে, কোন সেন্টটা নেবে খুঁজেই পাচ্ছে না। ও একবার এটা একবার ওটা দেখছে, তো ফাইনালি এটা নিচ্ছে। আমাকে দেখাচ্ছিল, আমি বললাম যে ওটাই নাও। এবার আমার বর ক্যামেরাটা ধরেছে। আমরা এবার কেনাকাটা হয়ে বেশি রাত হয়ে গেছে বলে আর কিছু করলাম না, এর পরের দিন আবার আসবো। এরপর এখনও বাজার যেতে হবে, বাজারেও এখনও দোকানে অনেক কিছু কেনাকাটা বাকি আছে। এরপর আমরা নিচে নেমে যাচ্ছি, একটা ট্রে নিয়ে নিলাম, নিচে নেমে যাচ্ছি। তো আর একবার দেখে নিলাম নিচেতে কিছু নেবো নাকি।
বেশ বেশ। হুম।
এখন থেকে কেনাকাটা তো শুরু হয়ে গেছে, এখনও দু তিন সপ্তাহ যেতে হবে, এখন অনেক কিছু কেনা বাকি আছে। তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর বন্ধুরা প্লিজ সাপোর্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট অবশ্যই পাবে। তো আমরা নেমে চলে গেলাম নিচেই। এবার বিলটা পেমেন্ট করতে হবে। আমরা ওপরটায় বিলটা পেমেন্ট করছি, আমরা বুঝতে পারি নাই, নিচেটাতে আবার চলে গেছিলাম, তারপর আবার ঘুরে ওপরে এলাম। এই যে আমার বর বিলটা পেমেন্ট করছে। তো ভিডিওটা।